দেখি তো।
আসসালামু আলাইকুম। গরমে অবস্থা খুবই খুবই শোচনীয়। এত ভ্যাপসা গরম, এত ভ্যাপসা, আগুন পড়তেছে, মনে যেন আগুনের তাপে আমরা সিদ্ধ হচ্ছি। আমার কাছে মনে হচ্ছে এই যে বাংলাদেশ, তারপরে ইন্ডিয়াতেও ভালো গরম পড়ে, ভারতে, তারপরে দুবাই, কাতার, যেসব দেশগুলোতে অনেক গরম পড়ে, ওই দেশের মানুষগুলোর আয়ু কমে যায় এবং ওই দেশের মানুষ বয়সের তুলনায় তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যায়, তাদের চামড়া বটে যায়। আপনার বাসা এখানে? এই তো আলহামদুলিল্লাহ।
কেমন আছো?
তো গাছের কোনো দেখাই নাই, আকাশ আর এই যে বিল্ডিং, আশপাশ জুড়ে শুধু বাড়ি, বিল্ডিং। গাছ পাওয়া মানে একটা মানে স্বর্গীয় কিছু দেখা। গাছের সন্ধানে যে একটা কাঁঠাল গাছ, চিকন লম্বা কাঁঠাল গাছে অনেকগুলো পাখির বাসা। আমি যে জন্য ক্যামেরাটা ধরে রাখছি, আমার মোবাইলটা ধরে রাখছি সেই জন্য যে পাখির বাসা দেখানোর জন্য। পাখিরাও গরম থেকে রক্ষা পায় না গাছের অভাবে, তো যার ফলে পাখিও কমে গেছে, পাখিরাও আশ্রয় পাচ্ছে না এই বসত বাড়ির জন্য। এই যে কিছু টিন শিট বাসা আছে, যেগুলোর মধ্যে কি আছে, এখনও গাছপালার ছায়া দেখা যায়, গাছপালা দেখা যায়। তো এগুলো যখন হচ্ছে 10-12 তলা বিল্ডিং হয়ে যাবে, তখন এই গাছগুলোও থাকবে না। এই বাসা বাড়িগুলো না থাকলে গাছও থাকবে না। তো টুডে অ্যান্ড টুমোরো এই বাড়িগুলা, মানে এই গাছপালা বা নিচতলা খোলামেলা জায়গা পাওয়া যাবে। তো গরমে এক পর্যায়ে অশান্তি হয়ে বাইর হয়েছি যে বাইরে একটু বাতাস পাবো। আসলে বাসার থেকেও বাহিরটাই একটু কিছুটা হলেও বাতাস আসে। এ বাবা ইব্রাহিম, এদিকে আসো, আসো। খুব খুব সদর বদর অবস্থা, খুব এলোমেলো অবস্থা, সত্যি এলোমেলো হয়ে গেছি এই গরমের তাপে, উত্তাপে। সম্পূর্ণ এলোমেলো লাগছে। বাসাতেই অস্থির হয়ে যাচ্ছি, যেন কোনো শান্তি নাই, কোনো কিছু করে শান্তি নাই।